আমরা একটু বলি, প্লিজ এটা একটু ভাইরাল করবেন, একটু আমরা শিল্পী, ঠিক আছে?
প্লিজ একটু ভাইরাল করবেন।
এখানে যারা আছি আমরা প্রত্যেকে শিল্পী।
আসসালামু আলাইকুম, আমি আলিফ। আজকে আনন্দ লহরী পারফরমেন্স অ্যাওয়ার্ড 2022 প্রোগ্রামের এক যুগ পূর্তি প্রোগ্রাম উপলক্ষে একটা প্রোগ্রাম আয়োজিত করেছিল। আর আমি
সম্প্রতি রাজধানীতে একটি অ্যাওয়ার্ড শোতে উঠতি মডেলদের সঙ্গে আয়োজক কমিটির মারামারির ঘটনা ঘটেছে। মডেলদের অভিযোগ, অনুষ্ঠানে তাদের পারফর্ম ও খাবার দেওয়ার কথা বলে টাকা নিয়েছে আয়োজক কমিটি, কিন্তু কথা অনুযায়ী এসবের কোনোটাই না করে আয়োজক কমিটি প্রতারণা করেছে বলে মডেলদের অভিযোগ। তো আজকে আবার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব অ্যাওয়ার্ড শোতে মডেলদের সঙ্গে আয়োজক কমিটির মারামারি কেন হলো এবং সেই ভিডিও রাতারাতি কেন ভাইরাল হলো, কি এমন ঘটনা ঘটেছিল তাদের সঙ্গে, সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। অ্যাওয়ার্ড শোতে মডেলদের সঙ্গে আয়োজক কমিটির মারামারি, ভিডিও ভাইরাল। এই অ্যাওয়ার্ড শোটি গত ডিসেম্বরে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, যদিও তা পরে 2023 সালের ফেব্রুয়ারিতে গড়ায়। এতে অংশ নেয়ার জন্য নতুন ও পুরাতন কিছু মডেলদের ডাকা হয় বলে জানান একজন তরুণী model. তিনি বলেন, আমাদের ডাকার পর আয়োজক কমিটি বলে আন্তর্জাতিক বঙ্গবন্ধুর সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠান হবে, সেখানে তোমাদের model বুফে খাওয়ানো হবে, খাওয়া ও অন্যান্য খরচসহ সবার কাছ থেকে ৬,০০০ টাকা করে চাওয়া হয়। আমরা সবাই সেই টাকা দিয়েছি। তিনবার অনুষ্ঠানের তারিখ পরিবর্তনের পর এই অনুষ্ঠান হলো, কিন্তু আজ অনুষ্ঠানে আসার পর দেখি ভেতরে কোনো মানুষ নেই। যেসব তারকারা এসেছিলেন তারা অ্যাওয়ার্ড নিয়ে চলে গেছেন। তিনি আরও বলেন, আমাদের টাকা থেকে নেওয়া হলেও সকাল থেকে কোনো খাবার তো দূরের কথা, পানি পর্যন্ত দেওয়া হয়নি। ড্রেস স্পন্সর করার কথা ছিল, তা দেয়নি, যেটা দিয়েছে সেটাও পুরনো। এদিকে অ্যাওয়ার্ড শোর model অর্গানাইজার আলিফ বলেন, আনন্দ লহিরির মূল প্রকাশক জাহিদ শাহুন আমাকে বলেন তার model লাগবে। এরপর আমি মডেলদের ব্যবস্থা করি। তিনি জাহিদ শাহুন বলেন, model ramp শোর ব্যবস্থা থাকবে, যেসব model রেজিস্ট্রেশন করবে তাদের ৬,৫০০ টাকা করে ফি দিতে হবে। মোট ৪০ জন মডেলের কাছ থেকে ৬,৫০০ টাকা করে নেওয়া হয়েছে। প্রসঙ্গত, আনন্দ লহরী পারফর্ম অ্যাওয়ার্ড এক যুগ পূর্তি উপলক্ষে দেশীয় তারকাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়। সেই অনুষ্ঠানে এই ঘটনা ও প্রতারণার অভিযোগ উঠেছে। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে এই অ্যাওয়ার্ড শো নামে যে টাকা নিয়েছে সেই টাকা নিয়ে তাদের কোনো আপ্যায়ন তো দূরের কথা, কোনো কিছুই করেন নাই, এই অভিযোগ করেছেন বিভিন্ন মডেলের যাদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে তারা। কিন্তু আসলে কেন এগুলো করা হচ্ছে? বাংলাদেশের model তো দূরের কথা, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশের মিডিয়া জগৎটা একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে। এখন বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ ইন্ডিয়ার দিকে চলে গেছে, তারা বিভিন্ন সিরিয়াল বিভিন্ন কিছু দেখে, কিন্তু বাংলাদেশের কোনো কিছুই তারা এখন দেখে না। কারণ বাংলাদেশের এমন একটা ছবি হয় যেটা দেখলে মানুষের ঘেন্না লাগে, ভালো মতো কোনো কাহিনী নেই, একেবারে নর্মাল পজিশনের। বাংলাদেশের ম্যাক্সিমাম সব কিছুই এখন নির্ভরশীল হয়ে গেছে শাকিব খান, বিভিন্ন কয়েকজন নায়কের কাছে। কিন্তু এইসব থাকার কারণে বাংলাদেশের মিডিয়া জগৎ এখন ধ্বংসের দ্বার প্রান্তে। বাংলাদেশের মিডিয়া জগৎ এখন রাজনৈতিক নির্ভরতা, এই জন্য আজকে বাংলাদেশের এই অবস্থা। প্রিয় ভিউয়ার্স, আমার তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।